আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম Eso Khau Bangali ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আমি 250 গ্রাম চিকেন নিয়েছি, কিউব করে কেটে রেখে দিয়েছি। তারপরে এখানে এক ছিবি ভিনিগার দিয়ে দিচ্ছি চিকেনটাকে সফট হওয়ার জন্য, ঠিক আছে। এবং তারপরেই কিন্তু আমি লবণ মেশাবো স্বাদ মতো। তারপরেই কিন্তু জল দেব এবং জলটা দেওয়ার পরে কিন্তু মোটামুটি ভিজিয়ে রাখতে হবে। তো এখানে আমি লবণ দিয়ে দিলাম, তারপর হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি, ঠিক আছে। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, ঠিক আছে। তারপরে তার উপরে আজ শীতকাল, তো এখন দেখো তারপরে আমি জল দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা মানে যতটুকু চিকেন আছে ততটুকু জল দিলে হবে, বেশি অপচয় না করাই ভালো জল। তারপরে হালকা করে নেড়ে চেড়ে নিলে এই মোটামুটি এখানে 10 মিনিট 15 মিনিট মতো ভিজিয়ে রাখলেই হবে, যাতে এখানে লবণটা চলে যায় আর ভিনিগারটা দিয়ে চিকেন যেন সফট হয়ে যায়। তারপরে আমি এখানে কিউব করে কেটে রেখেছি পেঁয়াজ এবং ক্যাপসিকাম এবং হচ্ছে টমেটো, এই তিনটাকেই কিন্তু কিউব করে কেটে নিয়েছি এবং একটা একটা করে নিয়েছিলাম। এবং 250 গ্রাম যে চিকেনটা ছিল সেটা ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি, ময়লা যদি থাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপরে কিন্তু বন্ধুরা এখানে আমি একটা ডিম ব্যবহার করব এবং এই ডিমটা কিন্তু মশলার শেষে আমি কিন্তু ভেঙে দেবো। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমি কিউব করে কেটে রাখা চিকেনগুলো কিন্তু দিয়ে দিলাম, এগুলো ভালো করে ধোয়া আছে কিন্তু অলরেডি। তারপরে কিন্তু বন্ধুরা এখানে আমরা লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। হ্যাঁ বন্ধুরা, লঙ্কার গুঁড়োটা হয়তো একটু কালারটা অন্যরকম লাগবে, তার কারণ হচ্ছে এটা হচ্ছে নর্মাল ভাঙানো লঙ্কা, ঠিক আছে। তো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, বেশি কালারফুল না খাওয়াই ভালো, কারণ চারিদিকে ভেজাল কিন্তু ভর্তি হয়ে গেছে। তারপরে দেখো বন্ধুরা, আমি এখানে জিরে মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে মরিচ একসাথে মানে গুঁড়ো করা ছিল সমান সমানে। তারপরে বন্ধুরা লবণ দিয়ে দিচ্ছি, অলরেডি কিন্তু আমরা ভিনিগারের সাথে লবণ দিয়েছিলাম, ফলে চিকেনের মধ্যে কিন্তু লবণ চলে গেছে এবং হালকা লবণ দিয়ে দিলাম এবং হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। তারপরে বন্ধুরা এখানে 1.5 ছিপি সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সস তোমরা যে কোনো মুদিখানার দোকানে কিংবা তোমরা শপিং মলে পেয়ে যাবে অনায়াসে। তো এখানে দেড় ছিপি দিয়ে দেবো, এক ছিপি দিয়ে দিচ্ছি আর হাফ ছিপি দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তারপরে বন্ধুরা আদা রসুনের পেস্ট 1 চা চামচ দিয়ে দিচ্ছি। এখানে যতটুকু রসুন আছে ততটুকু আদা আছে কিন্তু, ঠিক আছে, সেটাই কিন্তু পেস্ট মানে সমান সমানই। তারপরে একটা ডিম কিন্তু আমরা ভেঙে দিয়ে দিচ্ছি এবং ভালো করে কিন্তু আমাদের কিন্তু ভালো করে নাড়তে হবে, মানে মিক্সড করতে হবে। এবং ভালো করে মিক্সড না করলে টমেটোর মধ্যে বলো বা ক্যাপসিকামের মধ্যে বলো বা পেঁয়াজের মধ্যে বলো, ভালো করে মশলাটা কিন্তু যাবে না এবং মশলা ফ্লেভার না গেলে কিন্তু একদমই ভালো লাগবে না। তাই জন্য ভালো করে কিন্তু আমাদের মিক্সড করতে হবে। এবং মিক্সড করার পরে কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে রেস্ট, এখানে কিন্তু ম্যারিনেশন করার জন্য রেখে দিতে হবে কমসে কম 1 ঘন্টা, ঠিক আছে। এবং যতটা সময় রাখবে ততটাই ভালো। তারপরে বন্ধুরা আমি এখানে চিকেন কাঠি এটা বলে, অ্যাকচুয়ালি এটা হচ্ছে চিংড়ি কাঠি নামে পরিচিত। এবং এই কাঠিটাকে কিন্তু 10 মিনিট ভিজিয়ে নিয়েছি। তারপরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ একে একে আমরা প্রথমেই হচ্ছে ক্যাপসিকাম দেবো। প্রথমে পেঁয়াজ দিলে কিন্তু পেঁয়াজটা বার হয়ে যেতে পারে শেষের দিক থেকে, ওই জন্য প্রথমে ক্যাপসিকাম, তারপরে কিন্তু টমেটো এবং তারপরে কিন্তু পেঁয়াজ দিয়ে দেবো এবং তারপরে চিকেনের টুকরো, তারপরে আবার রিপিট করব আমরা, তারপরে আবার দেওয়া শুরু করব পেঁয়াজ, তারপরে দেওয়া শুরু করবো টমেটো, তারপরে দিয়ে ক্যাপসিকাম দিয়েই কিন্তু এটা ক্লোজ করবো। তোমরা অনায়াসে দেখতে পারবে। এবং এরকমভাবেই কিন্তু এর যে চিকেন টিক্কাগুলো রয়েছে এইগুলো কিন্তু রেডি করতে হবে। এবং এইটা রেডি করার পরেই কিন্তু আমাদের ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা তৈরি হয়ে গেলে সেখানে ব্যাটারে চুবিয়ে ছাঁকা তেলে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার দেখো আমি একে একে কিন্তু সবকটা তৈরি করে রাখছি। এবার কথা হচ্ছে এটাই যে কি করে ব্যাটারটা তৈরি করতে হবে, সেটাই হলো সবথেকে বড় কথা। তো দেখো যাই হোক, এখন হচ্ছে দেখো এই মোটামুটি 7টা মতো হয়েছে, ঠিক আছে। এই 7টাই কিন্তু আমরা মোটামুটি করব এবং একসাথে আমি 3টে করে প্রথমে করব। তারপরে দেখো বন্ধুরা এই যে ময়দা নিয়েছি এখানে, তোমরা ময়দা 100-150 গ্রাম নিলেই হবে। তারপরে এটা হচ্ছে কর্নফ্লাওয়ার, ঠিক আছে। কর্নফ্লাওয়ার দিলে মুচমুচে হয় এবং হচ্ছে বেকিং সোডা একটু ফুল মানে একটু হালকা ফোলে আরও ক্রিস্পি হয়। তারপরে বন্ধুরা ওখানে লবণ তো রয়েছে সাথে, এবং আমি এখানে যে কর্নফ্লাওয়ার আছে কর্নফ্লাওয়ার কিন্তু দিয়ে দিচ্ছি। এখানে কর্নফ্লাওয়ার হবে প্রায় ধরো 20 গ্রাম 25 গ্রাম মতো, ঠিক আছে। মানে হচ্ছে 4 ভাগের 1 ভাগ ময়দা যতটা হবে তার 4 ভাগের 1 ভাগ হচ্ছে কিন্তু কর্নফ্লাওয়ার, এবং হচ্ছে বেকিং সোডা হচ্ছে 1 চা চামচ, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ হাফ চা চামচ দিলেই হবে, যে যদি কেউ চাও 1 চা চামচ দিতে কোনো অসুবিধা নেই, কিন্তু সেক্ষেত্রে তাহলে কিন্তু তেলটা অপচয় হবে, অনেকটা তেল কিন্তু সোক করবে। এবং এখানে মোটামুটি লবণ দিয়ে দেবে, ঠিক আছে। লবণ হচ্ছে হাফ চা চামচ লবণ। এগুলোকে হালকা করে কিন্তু ময়াম দিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু গরম জল ব্যবহার করছি আমি, গরম জল ব্যবহার করলে কিন্তু খুবই ভালো হয় এবং ডোটা কিন্তু খুব সুন্দর হবে। এবার আমরা তো ডো করবো না, আমরা করবো হচ্ছে ঝোল। ঝোল মানে থকথকে করবো একটা, ঠিক আছে। তোমরা দেখলে বুঝতে পারবে, না হবে পাতলা না হবে গাঢ়, থাকবে মিডিয়ামে। এবং আস্তে আস্তে করে করতে হবে যাতে কোনো ভেতরে ময়দার বাবাল না থেকে যায়। তো এবার আস্তে আস্তে করে জল দিতে হবে, এবার আস্তে আস্তে করে ব্যাটারটা তৈরি করতে হবে। এবং কীভাবে তৈরি করছি তোমরা দেখো, ফাইনাল লুকটা এরকম হচ্ছে, দেখো দেখতে পাবে কতটা ফ্লাপি ফ্লাপি হয়েছে, মানে ঝোল ঝোল মতো, ঝোলও না মানে থকথকে ব্যাপারটা হবে। এবং এইটা হওয়ার পরে তোমরা দেখতে পাবে আমি গরম তেল করতে বসে দিয়েছি। প্রথমে তেলটাকে কিন্তু একটু হিট করে নেবে এবং আস্তে করে লো ফ্লেম করে দেবে, কারণ না দিলে কিন্তু চিকেনগুলো কিন্তু সিদ্ধ হবে না, ঠিক আছে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং প্রথমেই কিন্তু জোরে দেওয়ার পরে এবং আস্তে দিয়ে ছেড়ে দিয়েছি। এবার দেখো এখানে আমি কিন্তু এই যেগুলো যেরকমভাবে করছি খুব বেশি লাগবে না, হালকা করে লাগিয়ে নিয়েই কিন্তু ছেড়ে দিতে হবে। এবার কি হচ্ছে, তোমরা যদি চাও যে ব্যাটারটাকে আর একটু পাতলা করতে পারো তাহলে আরও ভালো হবে, মানে কোটিংটা আরও পাতলা হবে, ঠিক আছে। তবে বেশি ব্যাটারটাকে ঘন করবে না, ঘন করলে কিন্তু কোটিং আরও বেশি বড় হবে আর ফলে কিন্তু অনেক সময় জাবড়া হয়ে যাবে। এবার তোমরা যদি চাও যে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজটাকে আরও সাইজ ছোটো করবে তাহলে কিন্তু আরও সরু সরু বেরোবে।
এবার দেখো আমি উল্টে দিচ্ছি, ঠিক আছে? মানে খুব কিছু করতে হবে না, হালকা করে উল্টে দেবে, ঠিক আছে? এবং কড়া করে ভাজতে হবে, মানে ডিপ ফ্রাই করতে হবে একদম, মানে পুরো একদম ব্রাউন কালার আসবে। তো দেখো বেশিক্ষণ মানে অনেকক্ষণ ধরে করতে হবে, এবং তোমরা যদি পারো চাপাতেও দিতে পারো, চাপা দিলে চিকেনটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবং অলরেডি ইয়ে করা, ম্যারিনেট করা আছে, অসুবিধা হবে না। এবার দেখো কতটা কালার এসে দেখতে পাচ্ছ, এবং আমরা একে একে কিন্তু আমরা তেল থেকে তুলে নিচ্ছি। এবার হ্যাঁ বন্ধুরা, যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না।